নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্স নিয়ে। তো কলকাতা নাইট রাইডার্সের বিদেশি প্লেয়ারদের পারফরমেন্স নিয়ে 2025-এর একটা ভিডিও বানিয়েছিলাম। তবে সেখানে তোমাদের কারোর কারোর মন্তব্য ছিল যে কলকাতার কিন্তু লোয়ার অর্ডারটা অতটাও শক্তিশালী না। তো একটু সেই জায়গাটা নিয়ে আলোচনা করবো, মানে কলকাতা নাইট রাইডার্সের মোরওভার ব্যাটিং নিয়ে একটু আলোচনা এই ভিডিওতে আমরা করতে চলেছে। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। এই জিনিসটা একটু দেখো, অনেকের কাছে ঠিকঠাক সময় নোটিফিকেশন যাচ্ছে না, আমি জানি না ইউটিউবের প্রবলেম কিনা, বাট বেল আইকনটা আরেকবার অন করে দিও, ঠিক আছে? তো যদি আমরা মেন টপিকে যাই, সেখানে কলকাতা নাইট রাইডার্সের টপ 3 কিন্তু অবভিয়াসলি হতে পারে এই আইপিএলের জন্য Finn Allen, Ajinkya Rahane এবং Cameron green, যেটা একটা ব্রিলিয়ান্ট টপ 3 হতে পারে। এবার অনেকে গ্রিনের টেস্টের ফর্ম বা ফিন অ্যালেনের ইনকনসিস্টেন্সি নিয়ে একটু প্রশ্ন থাকতে পারে, বাট আমার মনে হয় না সেই নিয়ে চিন্তা করার কিছু কারণ আছে। কারণ যখন খেলাটা ইডেনে হবে, সব থেকে বেস্ট ব্যাটিং সারফেস কিন্তু ইডেনে আর হায়দ্রাবাদে এখন পাওয়া যাচ্ছে, যেখানে বল অত ভালো ব্যাটে আসবে, বাউন্ডারি ছোট, সেখানে কিন্তু এই টাইপের ব্যাটসম্যানেরা এনজয় করবে। অস্ট্রেলিয়ার কন্ডিশন আর এই কন্ডিশনের আকাশ পাতাল তফাৎ। সেই জায়গাতে আমার মনে হয় না এই টপ 3 ব্যাটসম্যানের কোনো অসুবিধা হবে, তারা এনজয় করবে এই ইডেনের কন্ডিশন বা বেশিরভাগ ইন্ডিয়ান মাঠের কন্ডিশনই তারা এনজয় করবে, যেখানে বেশিরভাগ মাঠেই বল ভালো ব্যাটে আসে, মুম্বাইতে আসে, হায়দ্রাবাদে আসে, ব্যাঙ্গালুরুতে আসে, এবং তারই সঙ্গে সঙ্গে তুমি বলতে পারো দিল্লিতেও এখন খুব ভালো বল ব্যাটে আসে, সেগুলো কিন্তু অবভিয়াসলি এই ব্যাটসম্যানেরা এনজয় করবে। আর আরেকটা জিনিস আমার মনে হয় যে আগে অবভিয়াসলি কলকাতা নাইট রাইডার্স টিমের কাছে একটা আন্দ্রে রাসেল থাকতো, যে লোয়ার অর্ডারের শক্তি বাড়াতো, কিন্তু বর্তমানে যেটা ইডেনে আমরা দেখতে পাচ্ছি, ইডেন ধরেই আমাদের চলতে হবে, কারণ যেহেতু কলকাতা সেখানেই 7টা ম্যাচ খেলবে, সেখানে 7টা ম্যাচের মধ্যে 5টা জিতে গেলে কোয়ালিফিকেশন অনেক ইজি হয়ে যাবে, তাই নয় কি? সেখানে কিন্তু ইডেনে এখন পরের দিকে এসে একটা 20 বলে 40 করে অতটা লাভ হয় না। কারণ কি? কারণ এখন ইডেনে 200 রানটা পার স্কোর হয়ে গেছে, জল ভাত হয়ে গিয়েছে, 200 রানটা সেফ না। সেখানে এমন ব্যাটসম্যান দরকার যারা উপরের দিক থেকে যদি 40-50টা বল খেলে 110 120 করতে পারে, সেই টাইপের ব্যাটসম্যান দরকার, কারণ সেখান থেকে একটা বড় স্কোর করা পসিবল। নয়তো উপরের দিকের ব্যাটসম্যানরা যদি 15 ওভারে 130 রান করে, শেষ 5 ওভারে 60 রান হয়, 190 নিয়ে কিন্তু ইডেনে খুব একটা লাভ হবে না। সেই কারণে I think KKR এই স্ট্র্যাটেজিটা সঠিক, যে অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান বড় শট খেলতে পারে, সেই টাইপের দুটো ব্যাটসম্যানকে যদি টপ 3-তে KKR খেলায়, তাহলে কি কলকাতার লোয়ার অর্ডারটা দুর্বল 5, 6, 7? আমার মনে হয় না। আমার মনে হয় কলকাতার একটা জায়গা নিয়ে চিন্তা থাকতে পারে, সেটা হচ্ছে 4 নম্বর জায়গাটা, যেটার জন্য কলকাতার কাছে 3টে ইন্ডিয়ান অপশান আছে। অঙ্গক্রিস রঘুবংশী আছে, যে অবভিয়াসলি কিছুটা ইনএক্সপিরিয়েন্স ট্যালেন্ট আছে, মাঝে মধ্যে ফর্ম নিয়ে স্ট্রাগল করে। বাকি দুটো এক্সপিরিয়েন্স অপশান আছে, রাহুল ত্রিপাঠী আর মনীষ পান্ডে। রাহুল ত্রিপাঠীও তোমার এক্সপিরিয়েন্স, বাট তার ফর্মটা একটু চিন্তার জায়গা। মনীষ পান্ডে তোমার ওই জায়গাতে কি করতে পারে, সে কিন্তু ভালো স্ট্রাইক রোটেট করতে পারে, স্পিনারদের ভালো খেলতে পারে, কিন্তু অ্যাট will Manish Pandey আর 10 বছর আগের মতো 6 মারতে পারে না, সেটা একটা ভাবার বিষয় যে ওই জায়গাতে এসে যদি 20 বলে 30ও করে যায় সেটাও নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। তো সেখানেই ওই 4 নম্বর জায়গাটা নিয়ে আমার একটু সন্দেহ আছে কলকাতা নাইট রাইডার্সের। ওই জায়গাতে এমন একটা প্লেয়ার দরকার যে দরকারে খেলা ধরে খেলতে পারবে, স্ট্রাইক রোটেট করতে পারবে, স্পিনারদের ট্যাকেল করতে পারবে, আবার সিচুয়েশন ওয়াইজ বড় শটও খেলতে পারবে। খুবই ক্রুশাল হতে চলেছে কলকাতার জন্য ওই জায়গাটা। সরফরাজ খানের মতো একটা প্লেয়ারকে রাখলে হয়তো ভালো হতো, বেটার হতো যে ফর্মে সে খেলছে। বাকি লোয়ার অর্ডারের কথা বললে I think সেখানে কলকাতার শক্তি আছে। প্রথমত যদি আমি বলি Rinku Singh এর কথা, Rinku Singh ভারতের জাতীয় দলে ওই জায়গাতে খেলার জন্য টি20 ওয়ার্ল্ড কাপে সিলেক্ট হয়েছে। হ্যাঁ, অবভিয়াসলি শেষ দুটো আইপিএল বলতে পারো রিঙ্কুর অত ভালো যায়নি, যদিও লাস্ট আইপিএলও তার স্ট্যাটস কিন্তু খুব খারাপ ছিল না, তাকে সেইভাবে ইউজ করতে পারেনি সেটা অন্য কথা, কিন্তু সেই জায়গাতে 5 নম্বরে খেলার জন্য এই মুহূর্তের ভারতের one of the best option তোমার Rinku Singh, ভারতীয় ব্যাটসম্যানদের কথা বললে। আর Rinku Singh ইন ফর্ম আছে, বিজয় হাজারের ট্রফিতে প্রচুর রান করছে, আর রান করছেও টি20-র মতোই, মানে স্ট্রাইক রেট কম টম নেই, 150-র কাছাকাছি স্ট্রাইক রেটে রান করছে, 100-র উপর অ্যাভারেজ, 136 মতো অ্যাভারেজ আছে। তো সেই লেভেলের ফর্মে আছে Rinku Singh বিজয় হাজারের ট্রফিতে, মানে ফর্ম কিন্তু রিঙ্কুর সঙ্গে আছে, সেটা একটা পজিটিভ ব্যাপার। ফর্ম আরও একটা ব্যাটসম্যানের সঙ্গে আছে, সেটা Anukul Roy. তো Anukul Roy বর্তমানে যেরকম ফর্মে আছে, এতদিন তাকে কলকাতা নাইট রাইডার্স যখন ইউজ করেছে কখনো অ্যাজ এ ফিল্ডার ইউজ করেছে, কখনো অ্যাজ এ বোলার ইউজ করেছে, মানে তার বোলিং আর ফিল্ডিংয়ের ওপর ট্রাস্ট করে ইউজ করেছে। সেই দুটো জায়গাতে তো অনুকূল কন্ট্রিবিউট করতে পারেই, বাট বর্তমানে কিন্তু ডোমেস্টিকে আমরা দেখছি Anukul Roy দারুণ ফর্মে ব্যাটিংও করছে। বিজয় হাজারেতেও কিছু কিছু বড় ইনিংস খেলেছে, সৈয়দ মুস্তাক আলীর ট্রফিতে যেখানে এত বড় বড় প্লেয়ার খেলেছে সেই টুর্নামেন্টে সব থেকে বেস্ট প্লেয়ার হয়েছে। মানে তুমি এই দুটো প্লেয়ারকে ইজিলি 5 আর 6 ইউজ করতে পারবে। অনুকূলের যে বিষয়টা সব থেকে ভালো লাগছিল সেটা হচ্ছে ছুটছিল খুব ভালো, মানে এমন নয় যে শুধুমাত্র বাউন্ডারির ওপরই ভরসা করে আছে, যেগুলো 1 রান হওয়া দরকার সেগুলো 2 রান নিচ্ছে, তার ফিটনেসটা ভালো। এবং যখন তুমি নিচের দিকে দেখতে পাবে যে রমনদীপের মতো প্লেয়ার আছে, রিঙ্কুর মতো প্লেয়ার আছে, যারাও খুব ভালো ছুটতে পারে, যাদেরও ফিটনেস খুব ভালো, তাদের সঙ্গে কিন্তু ওই জায়গাতে তুমি দেখতে পাবে অনুকূলের কম্বিনেশনটা ভালো হবে। তো সেখানে Rinku Singh আর অনুকূল রয়ের সঙ্গে কিন্তু ফর্ম আছে। রমনদীপের কথা বললে রমনদীপ একদম পারফেক্ট প্লেয়ার 7 নম্বরে খেলার জন্য, যে প্রথম বল থেকে এসে মারতে পারে। হ্যাঁ, এটা ঠিক যে রমনদীপের থেকে যতটা ভালো ফর্ম আমরা এক্সপেক্ট করছি ততটা ভালো নেই, বাট কিছু কিছু ভালো ইনিংস কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফির শেষ দিকে এসেছে। লাস্ট বিজয় হাজারের ট্রফির ম্যাচেও তার ব্যাট থেকে সবথেকে গুরুত্বপূর্ণ ইনিংসটা এসেছে। রান করছে রমনদীপ, এমন নয় যে একদমই টোটালি অফ ফর্মে আছে, একদমই রান আসছে না, সেটা কিন্তু না, মাঝে মধ্যে কিন্তু ভালো ইনিংস আসছে, সেই জায়গাতে ঠিকঠাক খেলছে রমনদীপ। তো আমার মনে হয় না 5, 6, 7 রিঙ্কু, অনুকূল, রমনদীপ খুব একটা খারাপ কম্বিনেশন। তবে আরেকটা প্লেয়ারের দিকে আমি নজর রাখবো, তেজস্বী দাহিয়া বা তেজস্বী সিং, যাই বলো না কেন। তো এই তেজস্বী কিন্তু কলকাতার জন্য একটা এক্স ফ্যাক্টর হতে পারে। এই প্লেয়ারটার মধ্যে ট্যালেন্ট আছে, মানে কিছু কিছু টিমের দেখছিলাম অকশন স্ট্র্যাটেজি, যেখানে mainly Indian wicket keeper batsman Kolkata Knight Riders খুঁজছিল, মুম্বাই ইন্ডিয়ান্স খুঁজছিল, রাজস্থান রয়্যালস খুঁজছিল, এদের প্রত্যেকেরই কিন্তু প্রায়োরিটি লিস্টে তেজস্বী দাহিয়া ছিল।
মানে হ্যাঁ, সিএসকে অবভিয়াসলি কার্তিক শর্মাকে নিয়েছে, বাট কার্তিক শর্মাকে সিএসকে মেনলি তার ব্যাটিংয়ের জন্যই নিয়েছে। সিএসকে এর ইন্ডিয়ান উইকেট কিপার না হলেও চলতো, সঞ্জু আছে, ধোনি আছে, উর্ভিল প্যাটেল আছে, কিন্তু ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যানদের মধ্যে যে অপশানগুলো ছিল, মুকুল চৌধুরী, তোমার সালিল আরোরা, তেজস্বী ধাইয়া, এই নামগুলোর মধ্যে তেজস্বী কিন্তু এমন একটা নাম যে কিন্তু KKR, রাজস্থান, মুম্বাই যেই দলগুলো ইন্ডিয়ান উইকেট কিপার খুঁজছিল প্রত্যেকের লিস্টেই ছিল, তিনটে দলই বিট করেছিল। এবং আমি রাজস্থানের একটা ভিডিও দেখছিলাম, সেখানে রাজস্থান টিম ম্যানেজমেন্ট অনেক আলোচনা করছিল যে কে কে বেস্ট অপশান হতে পারে। দেন রাজস্থান টিম ম্যানেজমেন্ট বলে যে ঠিক আছে, আমরা ধরে নিচ্ছি কার্তিক শর্মা 1 নম্বর অপশান, 2 নম্বর কে, সেখানে তারা দুটো নাম নিয়ে আলোচনা করে, একটা রবি সিং আর একটা তেজস্বী সিং। এবং সেই জায়গাতে তাদের মনে হয় দুজনেরই এবিলিটি মোটামুটি সমান এবং যে আগে আসবে তার জন্যই তারা বিট করবে, এটাই তাদের প্ল্যানিং ছিল। তেজস্বীকে পায় না বলে রবি সিংকে নেয় এবং আমরা দেখতে পাচ্ছি রবি সিং কিন্তু বিজয় হাজারের ট্রফিতে ব্রিলিয়ান্ট ব্যাটিং করছে। তেজস্বীর ব্যাট আসছে না সেটা অন্য কথা, তার মানে কিন্তু রাজস্থানের যে স্কাউটিং ছিল সেগুলো কিন্তু পারফেক্ট স্কাউটিং ছিল। সেখানে রবি সিং এত ভালো খেলছে, তারা রবি সিং আর তেজস্বী দুজনকেই নেবার জন্য ইন্টারেস্টেড ছিল, যে কোনো একজনকে তাদের দরকার ছিল। এবং সেখানে কিন্তু তেজস্বীর ওপরও সেই ভরসাটা রাখতে পারো, যেখানে যেই দলগুলো স্কাউটিং ভালো, রাজস্থান, KKR, মুম্বাই, এদের প্রত্যেকেরই তেজস্বীর ওপর ইন্টারেস্ট ছিল। সেই জায়গাতে দাঁড়িয়ে যদি তেজস্বী ক্লিক করে যায়, সেখানে KKR এর কাছে কাজটা অনেক সোজা হয়ে যাবে। সেক্ষেত্রে KKR Rinku সিংকে চারে খেলিয়ে নিতে পারবে, দেন পাঁচে যদি তেজস্বী খেলে, কারণ তেজস্বী স্পিনারদেরও ভালো খেলে, বা পাঁচে অনুকূল, ছয়ে তেজস্বী, সাতে রমনদীপ, সেটা কিন্তু আরও বেশি শক্তিশালী লাগবে যদি 4 নম্বরে তোমার রাহুল ত্রিপাঠী বা মনীষ পান্ডে অথবা অঙ্গক্রিস রঘুবংশের মধ্যে কাউকে KKR ফিট না করতে পারে, বা যদি ইনকেস পরের দিকে রবমান পাওয়েলকে আনতে পারে, সেখানেও রিঙ্কু চারে, পাওয়েল পাঁচে, ছয়ে অনুকূল, সাতে তোমার রমনদীপ অথবা তেজস্বী, সেটাও খারাপ কম্বিনেশন হবে না। এবং দেন যদি KKR আকাশদীপ, সুনীল নারায়ণ আর হর্ষিত রানা তিনজনকে একসাথে খেলায়, এই তিনজনও ব্যাট হাতে রীতিমতো কন্ট্রিবিউট করতে পারবে। এসে একটা দুটো ছয় তো যে কোনো কেউ মেরে দিতে পারে লাস্টের দিকে লোয়ার অর্ডারে এসে। আর লোয়ার অর্ডারে তোমার ওই টাইপের ব্যাটসম্যানই দরকার, কাউকে একটু আগে পাঠিয়ে স্পিনারদেরও অ্যাটাক করতে পারবে। সেই জায়গাতে কিন্তু এমন নয় যে কলকাতার ব্যাটিংটা সাথে শেষ হয়ে যাবে। যদি একটা এক্সট্রা ব্যাটসম্যান নাও খেলায়, 7 অব্দি ব্যাটিং রাখে, তারপরও 8, 9, 10 যদি আকাশদীপ, হর্ষিত এবং সুনীল নারায়ণ খেলে, আমরা বলতে পারবো যে 10 অব্দি কিন্তু ব্যাটিং আছে, কারণ এরা ব্যাট হাতে কন্ট্রিবিউট করতে পারে। ইভেন দাক্স কামড়ার মতো প্লেয়ারও আছে যাকে KKR এর স্কাউটরা খুব হাইলি রেট করছে, যার মধ্যেও নাকি প্রথম বল থেকে 6 মারার এবিলিটি আছে। তো সেই জায়গাতে যতটা উইক তুমি KKR এর তোমার লোয়ার অর্ডার ভাবছো ততটা না, যথেষ্ট শক্তিশালী আছে। শুধুমাত্র 4 নম্বর জায়গাটা নিয়ে একটু চিন্তা, তবে সেখানে যদি তেজস্বীর মতো প্লেয়ার ভালো করে, সেখানে রিঙ্কুকেও কিন্তু ওই জায়গাতে খেলানো যেতে পারে। এবং ফর্মও লেগে আছে বেশিরভাগ KKR এর ব্যাটসম্যানদের সঙ্গে, অনুকূলের সঙ্গে ফর্ম আছে, রিঙ্কুর সঙ্গে ফর্ম আছে, তেজস্বীও রীতিমতো কন্ট্রিবিউট করছে। হ্যাঁ, বলতে পারো রমনদীপ একটু অন অ্যান্ড অফ চলছে, বাট সেখানে অনেক টিমের অনেক গুরুত্বপূর্ণ প্লেয়ারের অন অ্যান্ড অফ চলছে। তুমি ভেঙ্কটেশ আয়ারের কথাই ধরো না, বা তুমি ধরো রজত পাটিদারের কথা, ফর্ম নেই কিন্তু। রিয়ান পারাগের কথা ধরো, তার সাথেও ফর্ম নেই। তো সেখানে সব টিমেরই এরকম কিছু না কিছু চিন্তার জায়গা থাকবে, এমন নয় যে সব টিমই পারফেক্ট বা সব টিমেরই সব প্লেয়ারের সঙ্গে ফর্ম আছে। ফর্ম শুভমান গিলের সঙ্গেও নেই, সূর্যকুমার যাদবের সঙ্গেও নেই। তো অত চিন্তার ব্যাপার নেই। I think KKR lower অর্ডারে ভালোই করবে।
4 নম্বর জায়গাটা যদি KKR একটু সর্ট আউট করতে পারে এবং সেখানেই তেজস্বীর একটা রোল থাকতে পারে, যদি তেজস্বী ভালো করে সেখানে KKR রিঙ্কুকেও কিন্তু ওই জায়গাতে ট্রাস্ট করতে পারবে। বাকি তোমাদের মতামত জানিও যে কলকাতা নাইট রাইডার্সের এই লোয়ার মিডল অর্ডার নিয়ে তোমাদের কি মতামত, যে তোমাদের কি মনে হয় যে এই জায়গাটা KKR ঠিকঠাক আছে, শক্তিশালী আছে, কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।